হলাম মাথা কাটা ডাইনি, আর আমার এই আপেল গাছে যারা আসবে তাদেরকে আমি জাদুর দ্বারা খেয়ে নেব। আমার এই আপেল গাছে যে চোখ দেবে তাকে শেষ করে দেব।
এ ছিল ভয়ানক ডাইনির আপেল গাছ। এই আপেল গাছে যারা আসবে তাদেরকে এই ভয়ানক ডাইনিটি শেষ করে দেবে।
ও মাই গড, এত সুন্দর আপেল গাছ! যাই হোক, পেট ভরে তো আপেল খাইতে পারবো। না না, আপেল খাওয়া যাবে না এখন, পেটটা তো আমার ভরে রয়েছে। আরে এ পথ দিয়ে তো আমি অনেক চলাচল করছি, এর আগে কখনো তো দেখলাম না। আরে মনে পড়েছে, মানুষের মুখে মুখে শুনেছি ভয়ানক নাকি ডাইনি রয়েছে, মাথা কাটা ডাইনি, তারই আপেল গাছ হইতে পারে। না বাবা, ওর যদি হয়ে থাকে তাহলে তো আমাকে মাথা কেটে নেবে। এখনই আমাকে পালাতে হবে, এখনই আমি এখান থেকে চলে যাব। বিপদের হাত থেকে বেঁচে এলাম, উপরওয়ালাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বেঁচে থাকলে আর কোনোদিন পা দেব না ভয়ানক ডাইনির আপেল গাছের দিকে। এই ভয়ানক ডাইনিটি আবার কোথা থেকে এলো? ওর মাথাটা কেমন যে দেখতে, আমার মাথার থেকেও নাকি ওর মাথা বড়। আরে তোমাকে একদিন আমি দেখবো যেভাবে হোক, কিন্তু তোমার আপেল গাছের দিকে আমি পা দেব না।
এইদিকে কোথায় থেকে যেন হঠাৎ করে একটি বিড়াল ছানা এসে ডাইনির আপেল গাছের কাছে এসে বসে আপেল পাড়ার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু সেগুলো জাদু থাকার কারণে সে পেরে নিতে পারছিলেন না, কারণ এগুলো হচ্ছিল জাদুর তৈরি। সে তো জানে না এগুলো ভয়ানক ডাইনির আপেল গাছ। আরে বিড়াল ছানা, তুমি কি জানো আমি ভয়ানক ডাইনি, আর আমার এই আপেল গাছ জাদুর তৈরি। সেই আপেল তুমি পারতে চেষ্টা করছো, কিন্তু তুমি পারবা না, কারণ তোমাকে তো বললাম আমার এটা জাদুর তৈরি আপেল গাছ। হা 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 হা। আরে এর মাংসটা তো অনেক সুস্বাদু, এরকম যদি প্রতিদিন পাইতাম তাহলে পেট ভরে আমি খাইতে পারতাম।
জ্বালা রে জ্বালা, আমার যত জ্বালা, খাবারের খুঁজতে খুঁজতে খাবার পাচ্ছি না। এই জঙ্গলে আর বেশি দিন থাকা হবে না এই খাবারের অভাবের কারণে। না, অন্য জঙ্গলে যায়। আমার রক্তের ঘ্যান লেগেছে। আজ কোনো পশু পাখি মানুষজনকে আসবে না? যদি আসে তার রক্তটা পিয়ে খাইলে আমার মাথাটা ঠান্ডা হবে। কেউ তো আসতেছে না। আরো কি অপেক্ষা করব না একটু বাইরে থেকে ঘুরে আসি? দেখি অপেক্ষা করে। মন কান্দে প্রাণ কান্দে তোর লাগি ও বন্ধুরে, কই গেলি রে, মন কান্দে প্রাণ কান্দে তোর লাগি, ও বন্ধুরে কই গেলি রে, সবই আছে আগের মতো নাই রে তুই, এক জীবনে এত জ্বালা সহে না, এই পৃথিবী আর তো ভালো। যাই হোক, ভালো হয়েছে এখানে বাসাটা বেঁধে খাবারের আর অভাব হবে না। যে জায়গায় ছিলাম সে জায়গায় খাবারের অভাব, এই জায়গায় ভালো হয়েছে, এসে আপেল খাইতে পারবো পেট ভরে। আরে তোমাকে আমি পেট ভরে খাওয়াচ্ছি, আমার জাদুর গাছে জাদুর আপেল তোমাকে খাওয়াচ্ছি, দাঁড়াও এখনই তোমাকে আমি জাদু করে খেয়ে নেব। হা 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 হা। তোমার একটু জঙ্গলের ভিতর দিয়ে ঘুরে আসি, দেখি কোনো ফলমূলের গাছ পাওয়া যায় নাকি। পেটের ভিতর কামড়া কামড়ি মুসরা মুসরি করতেছে, যাই দেখি একটু ফলমূল খাইতে পারি কিনা।
মানুষের মুখে মুখে শুনেছি গুপ্তধন নাকি পাওয়া যায়, দেখি এই গুহার ভিতরে কি গুপ্তধন পাওয়া যাবে কি নাকি। যদি পাওয়া যায় তাহলে তো রাতারাতি আমি বড়লোক হয়ে যাব। চুপচাপ আমি এই গুহার ভিতরে ঢুকে আমি এই গুপ্তধনগুলো বের করে আনবো। আরে চারপাশ আগে ভালোভাবে দেখে নেই, কোনো যদি মানুষজন দেখে এই গুপ্তধন আমি চুরি করতে এসেছি তাহলে তো আমাকে চোর ভাববে।
আমি তো অনেক জোরে জোরে আপেলের শরীরেতে আঘাত করতেছি, তবুও তো আপেল পড়তেছে না। আমার তো মনের ভিতরে ভয় ঢুকতেছে, এটা তো সত্যিকারের আপেল না জাদুর আপেল? বাবা, এটা মনে হয় মাথা কাটা ডাইনির আপেল, এখানে থাকা যাবে না, পালাই।
আমাকে আর এ জঙ্গলে থাকা যাবে না, আমার আপেলের শরীরেতে কে যেন আঘাত করতেছে, তাকে ধরে আমাকে খেতে হবে। সে এসেছে, সে পালাতে না পারে, এর জন্য আমাকে তাড়াতাড়ি যাইতে হবে।
ওই আপেল গাছের কাছ থেকে তাড়াতাড়ি আসার কারণে আমার শরীরটি অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে। না, এই বট গাছের নিচে একটু ঘুমিয়ে নেই, তাহলে আমার শরীরটা ভালো হবে। দেখি ওই ডাইনি কি করতে পারে আমার।
আরে ডাকু শিয়াল, তোমাকে আমি খেয়ে নেব।
আমি স্বপ্নে এটা কি দেখলাম? মাথা কাটা ডাইনি আমাকে খেয়ে নেবে মানে? তার মানে আমাকে সে বাঁচতে দেবে না। এটা আমি কি করলাম? ওর আপেল গাছে বেঁচে থাকলে আর কোনোদিন আমি ওই আপেল গাছের সামনে যাব না।